আমি তোমাদের কথা দিয়ে গেলাম, আর তোমাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যদি আমি নির্বাচিত হই, আমি এই মাঠে এসে তোমাদের সাথে একসাথে আমরা বিজয় উৎসব পালন করব।
সরস্বতী পূজা উপলক্ষে বাঘাদিয়া গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার আয়ান এবং স্মৃতির প্রতিবেদনে বিস্তারিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী মকসুদপুর কাশিয়ানীর প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার, সুশীল সমাজের অগ্রদূত সেলিমুজ্জামান সেলিম। তিনি শুধু নেতা নন, সেলিমুজ্জামান সেলিম হলেন জনদরদি নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ফরিদপুর বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমাদের সকলের প্রিয় জনাব সেলিমুজ্জামান সেলিম উপস্থিত আছেন। গোপালগঞ্জ জেলা বিএনপির অন্যতম নেতা, সাবেক যুগ্ম সম্পাদক, বর্তমান জেলা কমিটির সম্মানিত সদস্য আমার অত্যন্ত প্রিয়ভাজন জনাব কামরুজ্জামান টুটল উপস্থিত আছেন।
নির্বাচনে পরাজিত হয়নি। তোমরা জানো, উনি এক একবার নির্বাচনে একজন প্রার্থী আগে সময় ছিল এক সিটে একজন 5টি সিট থেকে নির্বাচন করতে পারতেন। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম উনি কিন্তু 1991 সালে 5 সিট থেকে নির্বাচন করেছিলেন, উনি কিন্তু 5 সিটে বিজয়ী হয়েছিলেন। 1996 সালে উনি 5 সিটে নির্বাচন করেছিলেন, 5 সিটে বিজয়ী হয়েছিলেন। 2001 সালে 5 সিটে নির্বাচন করেছিলেন, 5 সিটে বিজয়ী হয়েছিলেন। সর্বশেষ 2008 সালে উনি 3 সিটে নির্বাচন করেছিলেন, 3 সিটে জয়ী হয়েছিলেন। এই ইতিহাস কিন্তু এই উপমহাদেশে আর কারণ নেই যে কোনো নির্বাচনে কোনো নেতা কোনো নেত্রী পরাজিত হয়নি, এমন নজির কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়ার ছিলেন, আমাদের প্রিয় নেতা। তোমরা তারেক রহমানকে তো চেনো, উনি কি বিএনপির চেয়ারপারসন। উনি কিন্তু বিগত দিনে অনেক নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছিলেন, তারপরও কিন্তু সুদূর বিদেশে থেকেও এদেশের মানুষ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, সে আন্দোলন কিন্তু উনি করেছেন। আর তোমাদের মতো ইয়াং ছেলেদের অংশগ্রহণের মধ্য দিয়ে, রাজপথে জীবন দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আজকে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। আমি তোমাদেরকে বলবো, আজকে আর আমি বেশি বক্তব্য দেবো না, আমি তোমাদের কথা দিয়ে গেলাম, একদিন দিনের বেলা আসবো, নির্বাচনে আগেই আসবো। তোমরা সবাইকে বলবা আগামী নির্বাচনে আমাদের স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে, আমাদের এই গোপালগঞ্জবাসীর স্বার্থে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রার্থী ধানের শীষে ভোট দিতে হবে।
এই পরিবেশে আমার একটা কথা মনে পড়ছে, অনেকদিন আগে আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন, ধীরেন ব্যক্তির নাম তো আপনারা শুনেছেন।
তা উনি উপজেলায় নির্বাচন করতেছিলেন। তা ওনার একটা মিটিং এর কথা ছিল বিকেল 4টায়। গোপালগঞ্জ তো চিনেন, গোহাটায়। তা উনি পারিবারিক ভাবে ওনার সাথে আমার একটা ধর্মীয় সম্পর্ক ছিল। তা 4টায় প্রোগ্রাম, ওই প্রোগ্রাম করতে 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 ওইখানে যে উপস্থিত হয়েছে রাত 1টায়। তখন যাইয়া ওনার বক্তৃতার স্টাইলটা ছিল এরকম, এই আহানে তোকে 4টের সময় তো আসার কথা ছিল, ঘুরতে ঘুরতে এই 1টার সময় আইছি। তা আমি তো বুঝছি যে তোরা আমার ভোট দেওয়ার জন্য বসে রয়েছিস, তাই এখন আর তোকে সাথে কথাবার্তা করবো না, তোরা তো থাক, সকালে সকালে যে ভোট করে দিয়ে আসি, আমি গেলাম। তাহলে তার বক্তৃতার স্টাইলটা আপনারা যারা ধীরেন বাগচিকে চেনেন, স্টাইলটা এই ছিল। তা আমি এই গভীর রাত্রে যারা বসে আছেন তাদের আমি এতটুকু বিশ্বাস করি তারা ভালোবাসা দেবার জন্য এবং নেবার জন্যই বসে আছেন, এতে কোনো সন্দেহ নেই। দাদা যে বক্তব্য রেখেছেন সংখ্যালঘু সংখ্যাগুরু, আমি একটা জিনিস বিশ্বাস করি, এদেশে আপনারা সংখ্যালঘু হলেও ভোটের দিক থেকে আপনারা সংখ্যাগুরু, গোপালগঞ্জে তো বেশি।
আজকে আপনার হাতে বিশু মণ্ডলকে তুলে দিলাম। আপনি যতদিন আছেন আপনি এমপি হবেন, এটা আমার বিশ্বাস। কিন্তু আমার ভাইকে একটু আপনি দেখে রাখেন, আপনার কোলে আজকে আমি তাকে তুলে দিলাম, আপনি তাকে ভাই হিসেবে বরণ করে নেবেন। আর আজকে আপনাকে ওয়াদা দিলাম, এই গভীর রাতে যারা আছে আমি সকলকে পাই এবং ছোটদের অনুরোধ করে আমি বলবো যে ভাই, আজকে আমি যে কথাটা দিলাম, ওয়াদা দিলাম, এই ওয়াদাটা আপনারা রাখেন। মানুষের জীবনে ভোট একটা অনেক মূল্যবান জিনিস, আবার কিছুই না। আমরা অনেকে চিন্তা করি ভোট সেন্টারে যাব না, এটা কিন্তু মানুষের নাগরিকত্ব না। নাগরিকত্ব আমি একটা ভোট দিব, এটা সরকার আমাকে নাগরিকত্ব দিয়েছে, আমি আমার ইচ্ছা মতো প্রার্থীকে আমি ভোট দেবো। কিন্তু আমার কাছে অনুরোধ, আপনারা যে ভোটটা দিবেন সেই ভোটটা যেন একটা ভালো জায়গা পড়ে, ভালো মানুষের ভোটে পড়ে। আমি দৃঢ় বিশ্বাস যে সেলিম ভাই একজন ভালো মানুষ। আমার কথাটা আপনারা সকলে বলবেন। আমি ভাই হিসাবে আপনাদের সকলের কাছে দাবি, আজকে গভীর রাতে আপনারা সকলে আমার কথাটা রাখবেন। আপনারা সকলে সেলিম ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে।